হ্যালো বন্ধুরা, আমি পায়েল, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। বাট দেখো আজকে কিন্তু প্রিয়াঙ্কা আমার বাড়িতে এসছে, আর ও সবসময় এত পারফিউম মাখে আমার মাথা ফাতা ঘুরে যায়। তাই আমি ভেবেছি ও ওই বাজারের একশো টাকার পারফিউম যাতে না মাখে তার জন্য কটা ভালো পারফিউম বের করে ওকে দেবো। দিয়েছি চার পাঁচটা, তো আমি এখন জিজ্ঞেস করবো কি রে,
উম দেয়নি গো, ভিডিও করার জন্য আমাকে বার করে দিয়েছে, এটাও বলতে হয়। দেখো একটা পারফিউম দিয়েছে, যে পারফিউমের মধ্যে কিচ্ছু নেই, পুরো ফাঁকা, ঠিক আছে?
আরে আমি তো তোকে ভালোবেসে দিয়েছি, এবার ভালোবাসার ফাঁকা হলে আমি কি করব?
ওর মনটাই তো ফাঁকা, তাহলে আর আমাকে কি ভরা মন দেবে বলো তো?
আমি তোর জন্য অনেক সুন্দর সুন্দর পারফিউম বের করবো এর থেকে, তুই প্রতিটা স্মেল করবি আর বলবি কোনটার কত দাম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এমন একটা পারফিউম দাও আমাকে যেখানে হচ্ছে ছেলেরা ভীষণভাবে অ্যাট্রাক্ট করে।
তুই যদি ঠিক দাম বলতে পারিস। সব জায়গাতে মানে কিছু বলার নেই।
আরে পারফিউম মানেই তো ওটা, ধুর, তাহলে পারফিউম মাখলাম কেন?
পারফিউম মানে কোনটা?
মানে আমার কথা হচ্ছে এই যে এরকম একটা পারফিউম মাখলেই যেন ছেলেরা করে শোকে যে কে মেখেছে অ্যাকচুয়ালি, আমি এটা বলছি।
হুম, রাশিয়ান ভাবি বাস থেকে যাবে, ছেলেরা এমনিই চুল দেখে চিনে নেয়।
রাশিয়ান ভাবিরা যেন মানে আমাকে দেখে যেন তারা যেন রসায়ন হয়ে যায়, সেজন্য। চলো, জৈব পদার্থের দরকার নেই।
আর ইন্ডিয়ানকে দেখে কি হবে? ইন্ডিয়ান
ইন্ডিয়ান, ইন্ডিয়ানকে দেখে হচ্ছে
ইন্ডিয়ানটা অনেকটা মানে কি বলবো আর কি, অনেকটা ইন্ডিয়ান
ইন্ডিয়া গেটে চলে যাবে।
ইন্ডিয়ান গেট।
ইন্ডিয়ানকে দেখে নমস্কার করবো। এনিওয়েজ, আমি আমি কি আচ্ছা তুই তুই আমি তোকে সব কটা পারফিউম দিচ্ছি, ঠিক আছে?
ইন্দিরা গান্ধী বেঁচে না চলে আসে।
তুই বলবি কোনটা দেখতে সব থেকে সুন্দর।
আচ্ছা আমি এপারে চলে যাই, না তো আমাকে দর্শকরা দেখতে পাবে না, তাই না?
হ্যাঁ, ফুটেজ খাওয়ার এক্সপার্ট। ধর এটা একটা, ঠিক আছে?
এইটা না ঠিক আমি আজকে বলছি, এটা না ঠিক ওই যে কি যেন খাই, বাউলি, বাউলি মাথাটা ঠিক বাউলির মতো দেখতে, ঠিক আছে?
দেখেছো রাশিয়ান ভাবির চোখ দেখো, যত ভুলভাল জিনিসের চোখ, বাউলি খায় কিরম দেখতে বাউলিগুলোকে।
দেখেছো আমার চোখ? হ্যাঁ কি মোটা না এটা, মানে না না মানে পারফিউমটা ভাই কি, আমি কিছুই বলবো না, আমি বলছি
না না বলুক, ওর ব্যক্তি স্বাধীনতা স্বাধীনতা আছে, বলুক বলুক।
ব্যক্তি ও স্বাধীনতা, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, হতে পারে রাশিয়ান, বাংলা খুব ভালো জানে।
তো হ্যাঁ আমি রসায়ন পদার্থ নিয়ে পড়াশোনা করেছি কি
আচ্ছা আচ্ছা, আরে এখানে না অনেক পারফিউম ছিল, আমি তো তোর জন্য ভেবেছিলাম রাখবো, কিন্তু তোর জন্য যেটা রাখতে গেছি ওটা ভেঙে গেছে।
হুম ভেঙে যায়নি, ওটা তুমি অন্য কোনো বয়ফ্রেন্ডকে গিফট করে দিয়েছো, এখন আমার নামে চাপিয়ে দিচ্ছ, কোনো মানে হয়?
না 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 না, একদম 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 না।
ইচ্ছে করে এরকম বলছে। না না মানে
এখানে কত এই তুই এই পুচকু পারফিউমটা নিয়ে যা। এনি হ্যাঁ,
আমাকে কি তোমার ছোট মনে হয়? তুমি আমার থেকে অনেক ছোট।
তুই এই পুচকু পারফিউমটা তোকে খুব ভালো লাগবে।
হ্যাঁ আমাকে তোমাকে পুচকি লাগবে।
দেখো একদম রাশিয়ানের মতো দেখতে, ছোট ছোট
আমি বড়, তাই আমি বড় জিনিস ইউজ করবো, তোমার মতো পুটকি পুটকি না যে আমি পুটকি জিনিস ইউজ করবো।
ছোট ছোট। তোর কোন জিনিসটা বড় আমাকে দেখা দেখি।
হ্যাঁ তোমাকে এখন খুলে দেখাবো আমি।
এইটা কি বল,
দেখতে এটা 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 আতর,
কি বল, এটা কি বল? না না না, না না, এটা হলো হেয়ার মিস্ট, চুলে দেয়।
আতর না কি এটা? ও,
এত সুন্দর সেন্ট, পুরো দুদিন সেন্ট থাকবে এটা দিলে।
আমি ভাবলাম দুদিনের বদলে দুশো দিন থাকবে, একটু কমই বললো।
আর চুলটা
যাই হোক, একশো টাকা জিনিস দুশো টাকা জিনিসের দাম কত হবে? দুদিনই থাকবে।
দশ হাজার টাকা দাম, আমি তোকে ইউজ করতে দিচ্ছি, তাড়াতাড়ি ইউজ করে বল কেমন।
আমি ইউজ করবোই না, আমি এসব নন ব্র্যান্ডেড ইউজ করি না।
তাহলে তোর কি ব্র্যান্ড? রাশিয়ান ভাবির কি আলাদা ব্র্যান্ড বের হচ্ছে?
আমার হ্যাঁ, রাশিয়ান ভাবির আলাদা ব্র্যান্ড আসছে।
তোমরা কি চাও যে রাশিয়ান ভাবি কিছু একটা ব্র্যান্ড বের করুক?
হ্যাঁ, ওরা বলতে চাইবে না, কিন্তু বেরোলেই ওরা আমার দোকানেই ছুটে আসবে, সেটা আমি জানি।
রাশিয়ান ভাবি যদি ব্র্যান্ড বেরোয় তাহলে ওই বেরোবে হয়তো ব্রায়ের কালেকশন।
ব্রার কালেকশন দেখে দেখে ছেলেরা পাগলা হয়ে গেছে, এবার এমন কিছু বেরোবে কিনবে।
বাট কিনবে কিন্তু, বাট আর যে যে ছেলেরা কিনতে আসবে তাদের জন্য থার্টি পার্সেন্ট অফ, গার্লফ্রেন্ডের জন্য কিনতে আসবে।
আমি কি অফ দেবো? ওই অফ দিয়ে দিচ্ছে, আর আমার অফ দেওয়ার নেই।
রাশিয়ান আর ইন্ডিয়ান মিলে কিন্তু একটা বিজনেস করলে ভালো হয়।
হ্যাঁ, আমি ব্রাইড কালেকশন, তুমি কিসের কালেকশন?
সেটাই তো ব্যাপার।
কি ফুল? ও মাদার ডিয়ারি হয়তো ক্যাফে খুলবে, আমার তো আমার আমার নেই।
না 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 না, আমরা দুজন মিলে একটা কিছু ভাববো তাহলে। পুরো ঘরটা সেন্ট সেন্ট হয়ে গেছে এই জায়গাটুকু। চ পুরো ঘরে সেন্ট লাগিয়ে দিই, যে ঢুকবে অজ্ঞান হয়ে মরে যাবে।
কেন ওখানে যাবে? তোমরা কিন্তু আমার ভিডিও দেখো, ওর ভিডিওটা একটু কম দেখো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ঠিক আছে, তাহলে আমার ভিডিওতে লাইকটা বেশি করে করো। আর ওর প্রিয়াঙ্কা, তোর ভিডিও কি সাবিত্রী দেহুরি, সাবিত্রী দেহুরি বলে একটা চ্যানেল আছে, ও লং ভিডিও করিস তো?
দেউড়ি। হ্যাঁ,
ও ভুলভাল লং ভিডিও করে, একটু দেখে নিও কি করবে।
একটু আমার কালেকশন গুলো দেখে এসো। হ্যাঁ, আমার মতো কালেকশন কিন্তু ওর আছে কিনা জানি না, যদি দেখায় তাহলে কিন্তু তোমরা গেনার, ঠিক আছে? যাই হোক, চলো।